আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কলম সৈনিক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আমরা সুন্দর করে ইংরেজি সাত দিনের নাম কারেক্টলি এবং সঠিকভাবে উচ্চারণ করতে পারি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা দেখছি সর্বপ্রথম ইংরেজির সপ্তাহের সর্বপ্রথম নাম হচ্ছে S A T U R D A Y, Saturday. Saturday Saturday হচ্ছে ইংরেজির প্রথম দিন, মানে শনিবার। দুই নম্বর দিন হচ্ছে যে ইংরেজি সাত দিনের মধ্যে যে দ্বিতীয় নম্বর দিন হচ্ছে S U N D A Y, Sunday না, S U N D A Y সঠিক উচ্চারণ হচ্ছে সানডে। কি হবে, সানডে নাকি সানডে? যারা বাংলিশ জানি তারা হয়তো অনেকে সানডে পড়বে, কিন্তু সঠিক উচ্চারণ সানডে। নাম্বার তিন নম্বর হচ্ছে যে তৃতীয় নম্বর দিন হচ্ছে যেটা সোমবার, সেটাকে ইংরেজি ভাষায় বলে M O N Mon D A Y, M O N D A Y, Monday হবে নাকি মানডে হবে? সঠিক উচ্চারণ হচ্ছে মানডে। মানডে, মানডে হচ্ছে সোমবার। তারপরে পঞ্চম নম্বর যে দিন হচ্ছে যে চতুর্থ নম্বর দিন, চতুর্থ নম্বর দিন হচ্ছে T U E S D A Y, Tuesday নাকি টুইসডে? এটাকে দুইবার পড়া যায়, টিউসডেও পড়া যায় আবার টুইসডেও পড়া যায়। সুতরাং চতুর্থ নম্বর দিন হচ্ছে টুইসডে মানে মঙ্গলবার। তারপরে পঞ্চম নম্বর দিন যেটা হচ্ছে আমরা জানি যে বাংলাতে বলা হয় বুধবার, ইংরেজিতে যেটাকে বলে W E D N E S D A Y, Wednesday. সঠিক উচ্চারণ কি ওয়েডনেসডে? না, সঠিক উচ্চারণ হচ্ছে ওয়েন্সডে, অর্থাৎ ডিটা সাইলেন্ট লেটার, ডি উচ্চারণ হবে না।
তারপরে ষষ্ঠ নম্বর যে দিনটা হচ্ছে সেটাকে আমরা বাংলা ভাষায় বলি বৃহস্পতিবার, ইংরেজিতে যাকে বলে T H U R S D A Y, Thursday নাকি থার্সডে? সঠিক উচ্চারণ হবে থার্সডে, থার্সডে, বৃহস্পতিবার। সর্বশেষ যেটা হচ্ছে সেটাকে আমরা বাংলা ভাষায় বলি শুক্রবার, আর যারা আমরা মাদ্রাসাঙ্গনের তারা বলি জুমার দিন বা জুমাবার। তো ইংরেজিতে যাকে বলে Friday, F R I fry, কেন ফ্রি না, ফ্রাই হবে, D A Y day, Friday. বন্ধুরা, এই ছিল সাপ্তাহিক সাত দিনের নাম। যারা সঠিক উচ্চারণ করতে পারেন না তাদের জন্যে আজকের এই ভিডিওটি ছিল।